আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি শহর আছে শিলং, সেখানের রিসর্টে বসে ট্রেনিং নিয়ে বাংলাদেশে নেমে একটি বড় দলের একজন বড় নেতা বলেছেন তার দল নাকি বাংলাদেশে একমাত্র বাংলাদেশপন্থী রাজনৈতিক দল। আমি ওনাকে বিনয়ের সাথে মনে করিয়ে দিতে চাই, আজকের এই মঞ্চে, আপনাদের সামনের এই মঞ্চে ৭১-এর বীর মুক্তিযোদ্ধা কর্নেল অলি সাহেব বসে আছেন। আমি স্মরণ করিয়ে দিতে চাই, আজকের এই মঞ্চে ২৪-এর জুলাই যোদ্ধা সাদিক কায়েম এবং সাদ্দাম বসে আছে। যেই মঞ্চে ৭১ এবং ২৪ মিলিত হয়, সেই মঞ্চকে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান ঐক্যবদ্ধ বাংলাদেশ হিসাবে ঘোষণা দিয়েছেন। অতএব ঢাকা ৭ আসনে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে আমরা এই আসনটি আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দেব ইনশাআল্লাহ। ওই দলকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিবেন, এটাই ঐক্যবদ্ধ বাংলাদেশ, এটাই বাংলাদেশ, এটাই আগামীর বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা যার বক্তব্য শুনতে এসেছেন, আজকের প্রধানমন্ত্রী তিনি ঘোষণা দিয়ে দিয়েছেন, আগামীর বাংলাদেশে কোনো চাঁদাবাজি হবে না এবং হতে দেওয়া হবে না, কোনো বৈষম্য হবে না, হতে দেওয়া হবে না, কোনো আধিপত্যবাদের সামনে এই ঐক্যবদ্ধ বাংলাদেশ মাথা নত করবে না ইনশাআল্লাহ। অতএব ১২ তারিখ গণভোটে হাঁকে জয়যুক্ত করতে হবে। আমাদের প্রিয় ভাই এনায়েত ভাইকে দাঁড়িপাল্লায় জয়যুক্ত করতে হবে। আমরা পারবো তো নাকি? আজকে আমার সামনে এবং আমার ডান পাশে ঢাকা ৭ আসনের ভাইয়েরা বসে রয়েছে, আমার বাম পাশে ঢাকা ৭ আসনের বোনেরা বসে রয়েছে। আমি শুধু পাঠ্যপুস্তকে পড়েছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সকল যুদ্ধে পুরুষ এবং নারীরা একসাথে সেই যুদ্ধে অবতীর্ণ হতো ইসলামের জন্য। আজকে ঢাকা ৭ আসনের এই জনসভা দেখে আমার মনে হচ্ছে সেদিনের মতো ঢাকা ৭ আসনের ভাই এবং বোনেরা একত্রিত হয়েছে আগামী ১২ তারিখের যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য। অতএব আগামী ১২ তারিখ সর্বপ্রথম গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে।
তারপরে এই যুদ্ধে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আমরা জয়যুক্ত করব ইনশাআল্লাহ। 12 তারিখের যুদ্ধের জন্য আপনারা প্রস্তুত আছেন? তাহলে স্লোগান দিয়ে শেষ করে দেই, যেই স্লোগান শুনে আগের জালেমের বুক কাঁপত, নতুন জালেমেরও বুক কাঁপে। হবে নাকি স্লোগান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সংসদ নির্বাচনের কোন প্রভাব আমাদের জাতীয় সংসদ নির্বাচনে নাকি পড়বে না। অথচ আমরা দেখছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে তারা ভয় পাচ্ছে। এই নির্বাচনকে বানচাল করার জন্য তারা নির্বাচন কমিশনের সামনে মব করেছে। আমরা প্রশ্ন করতে চাই, তাদের কিসের এত ভয়? এত ভয় কিসের? ছাত্র সংসদ নির্বাচনের রেজাল্ট যদি জাতীয় সংসদ নির্বাচনে কোনো প্রভাব না ফেলে, আপনারা এত ভয় পান কিসে? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই নির্বাচন কমিশন বারবার নির্বাচনকে ব্যাহত করার জন্য অপশক্তির ভয়ে তারা পিছিয়ে যাচ্ছে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের পরে এই নতুন বাংলাদেশে কোন অপশক্তি এই ভোটাধিকার প্রয়োগ থেকে আমাদের 17 কোটি মানুষকে পিছিয়ে ফেলতে পারবে না। আমরা বিশ্বাস করি আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে আমরা ভূমিধস বিজয় অর্জন করতে দেখব। ঢাকা 7 আসনে হাফেজ হাজী এনায়েতুল্লাহবাসী আপনাদের পুরান ঢাকাবাসীর সমর্থনে অলরেডি বিজয়ী হয়ে গেছেন বলে আমি বিশ্বাস করি। শুধুমাত্র 12 তারিখের অপেক্ষা, 12 তারিখ সন্ধ্যায় আমরা বিজয় মিছিল দিয়ে হাফেজ হাজী এনায়েতুল্লাহর বিজয় উদযাপন করব ইনশাআল্লাহ। এই ব্যবসায়ী নেতা হাফেজ হাজী এনায়েতুল্লাহ পুরান ঢাকাবাসীর ব্যবসায়ী সমাজকে গুন্ডা মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি আদর্শ মডেল পুরান ঢাকা গঠনে আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।
তাকে বিজয়ী করতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় আপনারা সিল দিয়ে বিজয়ী করবেন, এই আশাবাদ রেখে তরুণ ছাত্র সমাজের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় সকলকে সিল দিয়ে বিজয়ী করার উদাত্ত আহ্বান রেখে এই পুরান ঢাকার ঐতিহ্যকে সমুন্নত করার জন্য পুরান ঢাকার যে অতিরিক্ত জ্যাম, আমাদের বুড়িগঙ্গা নদী, এই নদীকে আকর্ষণীয়ভাবে গড়ে তোলা, প্রত্যেকটি বিষয় সামনে নিয়ে আমাদের হাফেজ হাজী এনায়েতুল্লাহ কাজ করে যাবেন, এই লক্ষ্যকে সামনে নিয়ে কাজ করবেন, এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সকলকে দাঁড়িপাল্লা মার্কায় সিল দেওয়ার উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, তরুণ সমাজের প্রতীক দাঁড়িপাল্লা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, বক্তব্য নিয়ে এসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির, আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক জনাব আব্দুস সবুর ফকির ভাই।